কি তাহলে কচুরিপানার ভিডিও বানাতে আসলাম? সে ডিঙ্গি নৌকা। হ্যাঁ, এগুলো মানে বর্ষাকালে পানি উঠে না ইলমা?
হুম।
এই পোলাপান্ডে নৌকায় উঠছে, পড়ে গেলে কিন্তু শেষ।
তুমি আমার কি হও?
আব্বু তুমি আমার কি হও
তুমি আমার কি হও? বলো।
বলো? আব্বু তুমি আমার কি হও? আব্বু। এর আগের বার যখন আসলাম তখন তো ধান ছিল মনে হয় না, এই 14 দিনের ভিতরেই কাটছে।
এই যে আমার নৌকা নিয়ে আসতেছিল। নৌকা চালায়।
নৌকা চালায় আসতেছে কই?
হুম।
ওই যে সে একটা মাঝি। মাছ তুলে উঠি আর মাঝি এদিক ওদিক যায়। ও সুন্দর একটি জায়গা। মাঝিটি নৌকা বেয়ে বেয়ে সামনে যাচ্ছে। দেখে মনে হচ্ছে কোনো এক সময় এটা নদী ছিল, সে ওই পারে চলে গেছে অলরেডি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।